নমস্কার বন্ধুরা, nandini's simple cook তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। আজকে আমি একটি দুর্দান্ত স্বাদের মাছের রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আজকের এই রেসিপি যদি তোমরা একবার বানাও, দুপুরবেলা ভাতের সাথে আর কিছুই লাগবে না। আর এই রেসিপি বানানোর বারবার অনুরোধ আসবে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই রেসিপি আমি তৈরি করছি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এদিকে পাঁচ পিস রুই মাছ নিয়েছি। এখানে তোমরা কাতলা মাছও নিতে পারো। এবারে মাছটাকে খুব ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লবণ, আর দিয়ে দেবো হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়ে খুব ভালো করে মাছটাকে ম্যারিনেশন করে নিতে হবে। দু পাশটাকে খুব ভালো করে লাল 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 করে ভেজে নিতে হবে এবারে মাছটাকে। আর মাছটাকে যদি আগে থেকে এভাবে ম্যারিনেশন করে নেওয়া হয় তাহলে মাছের কালারটা খুব সুন্দর আসে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিয়েছি সরিষার তেল। এবারে তেলটাতে একটা একটা করে মাছটাকে ছেড়ে দেবো। মাছটাকে খুব বেশি ভাজার প্রয়োজন নেই, এই রেসিপিতে মাছ হালকা ভাজলেই হবে। এবারে এদিকে আমি নিয়ে নিয়েছি ওয়ান টিস্পুন কালো সরষে আর ওয়ান টিস্পুন সাদা সরষে। দুটোকে একসাথে একটু জল দিয়ে মিক্সচারে আমি পেস্ট করে নেব। এদিকে মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পাশটাও আমি ভেজে নিচ্ছি গোল্ডেন ব্রাউন করে, তার জন্য উল্টে দিচ্ছি মাছগুলোকে। এবারে যে সরষেটা আমি বেটে রেখেছিলাম সেই সরষেটাকে আমি সেঁকে নেব। এভাবে করে সরষে যদি সবজিতে দেওয়া হয় তাহলে সরষের যে খোসাগুলো আছে সেগুলোও মুখে পড়বে না, আর সরষেটাও খেতে অনেক বেশি টেস্ট হবে। আর সরষেটা অনেকে খেতে পারো না, তো এইভাবে করে দিতে পারো, তাহলে সরষেটা একদমই খেতে প্রবলেম হবে না। খুব ভালো করে আমি জলটা সেঁকে নিলাম, খুব ভালো করে বের করে নিলাম, আর সরষেটাও একদমই তেতো লাগবে না। এবারে এদিকে ওই কড়াইতেই আমি লম্বা করে আলু কেটে নিয়েছিলাম, তো সেই আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। এখানে আমি চার থেকে পাঁচটা আলু ব্যবহার করেছি। এবারে আলুটাকেও ভেজে নিলাম। এবারে আলুটা নামিয়ে নিচ্ছি। আলুটাকে খুব ভালো করে ভেজে নিয়ে নামিয়ে নিয়ে এবারে আবারও সেই কড়াইতে আমি রান্নাটা বসাবো। তো রান্নাটা করার জন্য আর কোনো রকম তেল আমি এখানে ব্যবহার করিনি। এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো আর ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা যেহেতু শুকনো, তো সেই কারণে দিয়ে দিয়ে দিতে হবে একটু জল। কোনো রকম যেন মশলাটা পুড়ে না যায় সে কারণে একটু জল ব্যবহার করছি। ওই প্লেটটা ধুয়েই আমি একটুখানি জল এখানে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত সুন্দর কষানো হবে এই সবজিটা কিন্তু ততটাই টেস্ট হবে। মশলাটাকে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে কষিয়ে নেব।
এখানে কোনো রকম আদা বাটা বা লঙ্কা বাটা কিছুরই প্রয়োজন নেই, এতেই করেই মাছটা অনেক বেশি টেস্ট হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন চিনি। চিনিটা দিলে কালারটাও যেমনি সুন্দর আসবে আর টেস্টের ব্যালেন্সটাও ভীষণ ভালো হবে। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা থেকে যখন তেল রিলিজ করা শুরু করে দেবে তখনই দিয়ে দিতে হবে ভেজে রাখা আলুটা। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এবারে আলুটা দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত। এবারে আমি আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও মশলাটাকে খুব ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ এখানে আমি ব্যবহার করলাম। এবারে কিছুক্ষণ পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত একটু আলুটাকেও মশলার সাথে কষিয়ে নেব। মশলার সাথে আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে। এবারে দিয়ে দিচ্ছি জল। যেহেতু মাছের এই ঝোলটা বেশি আমি ঝোল রাখবো না, একটু মাখা মাখা হবে, সে কারণে জলটা আমি পরিমাণ মতো দিলাম। আলুটা প্রায় কষাতে কষাতে সেদ্ধই হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো দিয়ে আবার পাঁচ মিনিট মতন একটু ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে খুব ভালো করে এবারে মিক্স করে নিচ্ছি, একটু একটু মিশিয়ে নিয়ে যে সর্ষে বাটাটা আমি করে রেখেছিলাম সেই সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো চার থেকে পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এবারে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো পাঁচ থেকে সাত মিনিটের জন্য। তার আগে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন কাঁচা সরিষার তেল। এখানে সরিষার তেলটা দিলে ফ্লেভারটা ভালো আসবে, খেতেও অনেক বেশি ভালো লাগবে। পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। এবারে মাছের রেসিপিটা, আজকে রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে যদি এই মাছ রান্না করা হয় দুর্দান্ত টেস্ট হয়। অবশ্যই করে একবার ট্রাই করবে, একবার বানালে আবার বানানোর অনুরোধ আসবে। আর বন্ধুরা, আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করতে ভুলো না, অনেক অনেক বেশি করে শেয়ার করে দিও, কমেন্টস করে জানাতে ভুলো না কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই করে তোমরাও একবার ট্রাই করবে। অনুরোধ রইল, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে ভুলো না এ ধরনের রান্নার নোটিফিকেশানগুলো সবার আগে তোমার কাছে পৌঁছে যাওয়ার জন্য। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো। আজকের মতো তাহলে টাটা।